এবং আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম পড়তে বলো সাত আসমান এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসিয়া কুরসি হুসানা ওয়াল আরদ আল্লাহের কুরসি এই সাত আসমানকে ঘিরে আছে এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবে কথা বুঝতে পারছেন না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি দুটো পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে বেরাচ্ছে মহাকাশে আল্লাহ আগেই বলেছেন অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতে দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছে গ্রহের মধ্যে হুর পরি আছে যাদের অরুণা দিয়ে এমন সুগন্ধ বের হয় যার অরুণার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে ভরে যেত তখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে রে যারা বলে নাম বলতে কিছু আছে যেখানে আজাব দেয়া হয় শাস্তি দেওয়া হয় 19 জন বড় বড় ফেরেস্তা আছে তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরশে আজিম যে আরশে আজিমের আটটা খুঁটি আছে কতটা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র 8 জন ফেরেস্তা হাক্কার মধ্যে আছে কোন হাক্কা এই আটজন ফেরেশতা এটাকে বহন করে কিয়ামতের দিন নিয়ে আসবে তাদের শক্তি চিন্তা করেন একজন ফেরেশতার ফুটকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবিজাবি শব্দংশ হয়ে যায় একজন ফেরেশতার ফুটকারে মাত্র ভর শব্দ হয় এর পরে আল্লাহ বলেন আফালা ইয়ুমিনুন আফালা ইয়ুমিনুন এরপরেও কি তোমরা ইমান আনবে না আওয়লাম ইয়ারাল্লাযীনা কাফারা কাফরাতি করে দেখে না আনাসসামা ওয়া আল আরদ কানাত রাতقا এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রের মধ্যে ছিল बिंदুর মধ্যে ছিল ফা ফতকনাহুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলেন ফা ফতকনাহুমা ও من الماء كل شيء حي এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত কত परसेंट নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত परसेंट বেশি থাকি পানি পড়াশোনা করে পানি দিয়ে তৈরি করে সেভেন্টি টু এইটি পার্সেন্ট এরপরে আল্লাহ বলছেন তবুও কি তারা বিশ্বাস করবে না তো ওই আরো সে আজিম ঘরে আছেন আটজন ফেরেস্তা তারপর আরো সে আজিমের উপরে আল্লাহ রবুল আলামিন তো আল্লাহ রবুল আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ পাক এই তিন কালের মধ্যে অবস্থান করছেন আল্লাহ পাক যখন বলছেন যে আবু লাহাব জাহান্নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা আল্লাহ পাক দেখছেন আবু লাহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে সে জাহান্নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নাটকটার বলা হচ্ছে এটা অতীত ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো ফার্স্ট অদিতকা এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতে আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে আট মিনিট উনিশ সেকেন্ডের মতো তারপরে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তাহলে আমরা যা দেখছি আকাশে সব পাস্ট টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাকে কোন সবের উর্ধে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে এই সব কাল কালের উর্ধে চলে যাবে স্টিফেন হকিংসের মতো সূত্র আছে এরকম এটাই নবী সাল আলিয়া মেয়েরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন অজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের উর্ধে আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওইদিকে আমি যাচ্ছি না এতটুকু বলছি আল্লাহ এই সবকিছুর উধে

মিনাল মুসরিকী আল্লাহতা জায়গা অন্য জায়গায় বলেছেন মা কেন ইব্রাহিম ও ইয়াহুদি ইয়া ও না না সরোনি ছিল না নাসরা ছিল না ও ম্যা ও লা কিন ক্যান মুসলিমা তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন কেন না মিনাল মুসরিকী তিনি মুশরেদাম ছিলেন না হুয়া ম্যা মুসলিমিন মুসলিম ইন তিনি তোমাদের নাম দিয়েছিলেন মুসলিম তো একইভাবে নবী সাল্লাহামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা হয়ে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ভ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুজনের দেখেন মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আল সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সাল্লাহাম কেউ সমাজ থেকে কি করা তাড়িয়ে দেওয়া মারা হলো গাড়ি দেওয়া হলো রক্তাক্ত করা হলো এক পর্যায়ে তাকে হিজ পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলামকেও

সারা আলে তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেন হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গে হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবিস আসলের পাশে ছিল তার স্ত্রী খাদিজা রবি আনহা এবং ইব্রাহিম আসলের পাশে তার স্ত্রী সারা আলে আর খাদিজা রবি আল্লাহ অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা রবি আল্লাহ সেই মহীউসী নারী যাকে জিবরাহিম আর ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরোগোল নাই কোনো রকমের দূষণ নাই সুকুন আর সালাম ফিস। আমাদের মা বন্দকে আল্লাহ বা খাদিজ রাতী আল্লাহ মতো বানিয়ে ফ্যামিলি এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মোদী নাই সাল্লাহ মাহিনসাল্লাম আর ইব্রাহিম আরসলাম কোথায় করলেন না প্রথমে দিনে কোথায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সোরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি নাহলে সময় বেশি লাগবে শোরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন সিরিক করছে এবার আমি বলছেন ম্যা হ্যাঁ দি হিউলি লেদি এইসব কি সব মূর্তি তোমরা পূজা করো তারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কম তাকে বলছেন তুমি কি আমাদের সাথে ঠাট্টা করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আল বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নিব যখন তারা চলে গেল ইব্রাহিম আল এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন ইল্লা ক্যাবি রমিন শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলো এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙল আমাদের উপাস্যদের সাথে এই কাজ কে করেছে একজন বললো হয়তো সে ব্যক্তি করেছে ইউ কল রহিম যার নাম ইব্রাহিম দেখা হলো তুমি কি করেছো তিনি বলছেন জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এবার তারা বুঝতে পারলো কথা বলতে পারো না তখন ইব্রাহিম আসলাম বললো তুমি কেন তাহলে এমন কিছু উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথা বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারল না একটা মাছি বসলো সে তারাতেও পারলো না তাহলে কেন তার উপাসনা করছে কোনো জবাব নাই জবাব নাই কিন্তু হটকারিত অহংকার আছে ঠিক এখনকার নম্বর ফেরাউন্দের মতো জবাব নাই কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া হলো শাসককে নম্রত দেখে বলছে কি সমস্যা ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার রব ইব্রাহিম আল ইসলাম বলছেন রব্বি আল্লাহ আমার রব সে যে জীবন দেয় মৃত্যু দেয় নম্র আনা ও কি ও মিক্স আমি তো জীবন দেই মৃত্যু দেই কিভাবে একজন ফাঁসির আসাল তাকে ডেকে নিয়ে ছেড়ে দেবেন এই জীবন দিলো আর একজন সা মানুষ নিরপরাধ ডাকল গরদার নামিত মৃত্যু দিলাম ইব্রাহিম আসলাম কল ইবরাহিম রপি অ্যালারি এফডি অই মিস তারপরে তিনি বলছেন এ নহা ইয়ে এটি বিশাল সিমিনার মাসরেদী হামাবি আমার রম রান্না তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখো তা বুহি জানলেনি দেখো এর পর সে কাকে হতবন্ধ হয়ে গেল কিন্তু কিচ্ছু করতে পারলো না সবাইকে বললে একে ধরো ওয়ান শুরু আয় তোমাদের ইলাহেদেরকে সাহায্য করে একে ধরো হুজুহু হারিপুহু তাকে ধরো এবং আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি খোলা হলো এবার তাকে আগুন জ্বালানো হলো তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ ওপর আর্মিন তার কাছে পড়া হলেন ইব্রাহিম আলিহিসাল্লা কে এসে বলছেন হ্যাঁ হিন্দি তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আলিসাল্লাম বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছে নেহমে আল্লাহ কি নেহমেল্লে আহমেদ আসিম এই কথা বলার সাথে সাথেই আল্লাহ তাকে সাহায্য অবধারিত হয়ে পড়লো আল্লাহ তাকে বলেন ইয়া ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে যাও ব্যাস সবাই দেখলো যে ইব্রাহিম আগুনে পড়ে আছে কিন্তু উঠছে না ঠিক এরকম পরীক্ষা নামি সমস্যা হয়েছে না বদরে উহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহ ফেরেস্তা এসেছে তার মাধ্যমে সাহায্য হচ্ছে এক একজনে মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন

আমার রবের দিকে আমার রব আমাকে পথ দেখাবে রব হাবলি মিনাস সলিহিন দি আমার রব আমাকে সলিহিন সন্তান দিন মানে উত্তম নেককার সন্তান দিন রব্বি হাবলি মিনাস সলিহিন হবি বিগুলালিন হलीम আল্লাহ বচনের পর আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম এই সন্তান যখন বড় হলো ফালামা বালাগা মাহু সায়া যখন সে দৌড়ানো শিখলো ক্বাল ইয়া গুনাই ইব্রাহিম আলাইহিস বললেন হে আমার সন্তান ইন্নী আরাফিল মানামিয়ান্নি আসবাহুক আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে সবাই করছি ফানজুর মায়েদা তারা তোমার কি রায় আমাকে বল এই বাচ্চার বয়স কত হবে দশ না 12 তখন ইসমাঈল আলাইহিস সালাম বলেন ইয়া আবাতু হে আল্লাহ পাক আপনাকে যা আদেশ করেছেন সেটা আপনি করুন সাতাজিদুন ইনশাআল্লাহ মিনাসাবর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল কত বছর বয়স দশ বা বারো মানে আমাদের এই জেনারেশনের দশ বারো বাদ দেন বিশ তিরিশ বছরের মানুষকে জিজ্ঞাসা করে এরকম কোনো চেতনা আছে কি না আরও আল্লাহর হুকুমের সামনে মাথানত করা আল্লাহ হুকুম করেছেন মাথা নত জীবন দেওয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চুল বলে নামাজ পড়ে কিনা জিজ্ঞাসা হারাম্যাফের ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে মিউজিক ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে বাদ্যযন্ত্র ছাড়তে পারছি না জিজ্ঞাসা করে আল্লাহর জন্যে আল্লাহর জন্যে আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্য যার যার সম্পত্তি ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা সত্য করার মানুষ কথা আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাদ্রাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা ছোট ছোট কুরবানি করতে পারে না এরা বড় কোরবানি করতে পারবে এটা ভাবা যায় না এত সহজ না যারা ছোট ছোট কোরবানি করতে পারে না যে পাঁচ টাকা দান করার মানসিকতা রাখে না তার কাছে আপনি পাঁচ লাখ টাকা যাচ্ছেন সম্ভব